খবর প্রকাশের দশ দিনের মাথায় টনক নড়ল খোয়াই শিক্ষা দপ্তরের। রাস্তার পাশ থেকে সরানো হলো অবহেলিত সরকারি সম্পত্তি। অবশেষে সংবাদ প্রকাশের দশ দিনের মাথায় নড়েচড়ে বসল খোয়াই শিক্ষা দপ্তর। দীর্ঘদিন ধরে অবহেলায় রাস্তার ধারে পড়ে থাকা খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের বিদ্যাজ্যোতি প্রকল্পাধীন পুরনো লোহার গেটটি সরিয়ে নেওয়া হলো। একসময় এই গেট বিদ্যালয়ের সুরক্ষার গুরুত্বপূর্ণ অংশ ছিল, কিন্তু নতুন প্রবেশদ্বার নির্মিত হওয়ার পর পুরনো গেটটি বছরের পর বছর রাস্তার পাশে ফেলে রাখা হয়েছিল। বিষয়টি নিয়ে দীর্ঘদিন খোয়াই বিদ্যালয় পরিদর্শকের দপ্তরের কোনো তৎপরতা চোখে পড়েনি। তবে সংবাদ মাধ্যমে বিষয়টি প্রকাশিত হওয়ার পরেই শিক্ষা দপ্তরের টনক নড়ে। বুধবার বিকেলে খোয়াই বিদ্যালয় পরিদর্শকের দপ্তর থেকে দায়িত্বপ্রাপ্ত কয়েকজন শিক্ষককে পাঠানো হয়। তাদের তত্ত্বাবধানেই পুরনো লোহার গেটটির দুটি অক্ষত অংশ তুলে দেওয়া হয়। গেটের অংশ দুটি এতটাই ভারী ছিল যে একাধিক শ্রমিকের সম্মিলিত প্রচেষ্টাতেও তা সরাতে বেগ পেতে হয়। জনগণের মতে, জনগণের টাকায় নির্মিত এমন মূল্যবান সরকারি সম্পত্তি দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সামান্য সংস্কার করলে এই লোহার গেটটি কোনো গ্রামীণ বিদ্যালয়ের মূল ফটক হিসেবে ব্যবহার করা যেতে যেত বলে অভিমত স্থানীয়দের। তবে এখানেই শেষ নয়, আশ্চর্যজনকভাবে এখনো খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মূল ফটকের বেহাল অবস্থা একই রয়ে গেছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় থাকা এই বিদ্যালয়ের প্রতি বছর ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে, অথচ বিদ্যালয়ের চত্বরের ভেতর দিয়ে একটি রাস্তা চলে গেছে, যেখানে সব ধরনের যানবাহন অবাধে চলাচল করে। বিদ্যালয় শুরুর ও ছুটির সময় বেপরোয়া যান চলাচলের কারণে ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে চরম উৎকণ্ঠা দেখা দেয়। দীর্ঘদিন ধরে এই সমস্যার কোনো স্থায়ী সমাধান হয়নি। স্থানীয়দের অভিযোগ, সন্ধ্যা নামলে স্কুল চত্বর নেশা কারবারি ও নেশাগ্রস্তদের দখলে চলে যায়, চলে জুয়া ও নেশার রমরমা। জনগণের দাবি, বিদ্যালয়ের মূল ফটক সংস্কার করে এবং রাস্তা দুই দিক বন্ধ করে দেওয়া হলে এই বিশাল এলাকা নিরাপদ ও সুস্থ পরিবেশে পরিণত হতে পারে। এখন দেখার বিষয়, সংবাদ প্রকাশের পর যেমন পুরনো গেট সরানো হলো, তেমনি কি শিক্ষা দপ্তর খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা ও পরিকাঠামো উন্নয়নে কার্যকর পদক্ষেপ নেয় কিনা। Bureau report, R E Dharmanagar.